দেখেছেন ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার রাষ্ট্রপতি নির্বাচিত হবার পর শুল্ক যুদ্ধ শুরু করেছে। সারা পৃথিবীব্যাপী অর্থনৈতিক তীব্র সংকটের মুখে পড়েছে। গতকালও আমাদের দেশে আমরা দেখলাম শেয়ার বাজারে প্রচণ্ড ধস পড়েছে, 20 লক্ষ কোটি টাকার মতন উড়ে গেছে। একটা অর্থনৈতিক এমন চরম সংকটের মুহূর্তে আবার অন্যদিকে নরেন্দ্র মোদী সরকার ইতিমধ্যে একটি ওয়াকফ আইন পাশ করেছে, যেটা নিয়ে সারা ভারতবর্ষ তোলপাড় হচ্ছে। এই আইনটা আমরা জানি যে সংখ্যালঘু মুসলিম অংশের যারা মানুষ, তাদের যে অধিকার, সাংবিধানিক অধিকার খর্ব করার জন্যেই আনা হয়েছে। তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি, সারা ভারতবর্ষে প্রতিবাদ হচ্ছে। গতকাল রাত থেকে হঠাৎ করে বাড়িয়ে দেওয়া হলো রান্নার গ্যাসে সিলিন্ডার পিছু 50 টাকা করে বাড়িয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা দেখলাম পেট্রোল এবং ডিজেলে আন্তঃশুল্ক, ইন্টারনাল ট্যাক্স বৃদ্ধি করা হয়েছে। এমনিতেই প্রতিদিন জিনিসপত্রের দাম সাংঘাতিকভাবে বাড়ছে, এর মধ্যে রান্নার গ্যাসের দাম বৃদ্ধি করা হলো। পেট্রোল ডিজেলের ইন্টারনাল ট্যাক্স বাড়ানো মানে আগামী কিছুদিনের মধ্যে পেট্রোল ডিজেলের দামও বাড়বে। আমরা তীব্র প্রতিবাদ করছি, অবিলম্বে এই বর্ধিত গ্যাসের মূল্য এবং পেট্রোল এবং ডিজেলের উপর যে